নমস্কার বন্ধুরা, আমি Bappa Sanguin, Department of Physical Education, Suri Vidyasagar College. আজকে আমি সেমিস্টার 1, 2, 3 এই তিনটে সেমিস্টারের আমি কি কি সাবজেক্ট পড়তে হবে একটা স্লাইডের মাধ্যমে সহজে খুব কম সময়ে তোমাদের আমি বুঝিয়ে দেবো। খুব মন দিয়ে শোনো, স্ক্রিনশট করে নিও, স্ক্রিনশট করে পরে শুনলেও বুঝতে পারবে। এটি এনইপি সিস্টেমে যে গ্র্যাজুয়েশন, সেই গ্র্যাজুয়েশনের আন্ডারে বর্ধমান ইউনিভার্সিটির যে সিলেবাস অনুযায়ী আমি কথা বলছি। এখন সেমিস্টার 1, 2, 3 তিনটে সেমিস্টারই চলছে বলতে গেলে। সেমিস্টার 1 কেন চলছে? কারণ নতুন ভর্তি হয়েছে। সেমিস্টার 2 এর ছাত্ররা সেমিস্টার 3-তে উঠে গেছে, তাই সেমিস্টার 3 চলছে। আর সেমিস্টার 2 এর এখনও পরীক্ষা হয়নি বলে সেমিস্টার 2 চলছে। এবার আমি আলোচনা করি সেমিস্টার 1-এ। সেমিস্টার আলোচনার মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করছি, তোমরা কমেন্ট বক্সে আমাকে কোয়েশ্চেন করতে পারো। সেমিস্টার 1-এর ক্ষেত্রে যারা নতুন ভর্তি হয়েছো, সেমিস্টার ওয়ানে 1 নম্বর সাবজেক্ট থাকবে, মানে আমি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর দিয়ে আমি বোঝাচ্ছি, 6টা সাবজেক্ট থাকবে টোটাল। মেজর সাবজেক্ট থাকবে একটা। যদি কেউ মেজর সাবজেক্ট ফিজিক্যাল এডুকেশন নিয়েছো তাহলে তার মেজর সাবজেক্ট ফিজিক্যাল এডুকেশন, কেউ বাংলা নিলে বাংলা মেজর সাবজেক্ট বা মেইন সাবজেক্ট। মাইনর সাবজেক্ট থাকবে একটা, মাইনর সাবজেক্ট একটা, কেউ যদি ফিজিক্যাল এডুকেশন মেজর নিয়েছো, মাইনর সাবজেক্ট তোমরা বাংলা নিতে পারো, পল সায়েন্স নিতে পারো, হিস্ট্রি নিতে পারো, যে কোনো একটা সাবজেক্ট নিতে পারো। অবশ্যই আর্টসের যদি মেজর সাবজেক্ট হয়, আর্টসের সাবজেক্টই মাইনর হবে। 3 নম্বর সাবজেক্ট হচ্ছে ভিএসসি সাবজেক্ট। ভিএসসি সাবজেক্ট কি? একটি ইভিএস এর পেপার, এনভায়রনমেন্টাল সায়েন্সের একটি পেপার এখানে পড়তে হবে, ভিএসসি পেপার, কম্পালসারি পেপার। 4 নম্বর আইডি সাবজেক্ট। আইডি সাবজেক্ট যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো তারা সায়েন্সের একটি সাবজেক্ট নেবে, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো তারা আর্টসের একটি সাবজেক্ট নেবে। ক্লিয়ার? নেক্সট 5 নাম্বার সাবজেক্ট হচ্ছে L1, অর্থাৎ বেঙ্গলি। বেঙ্গলি একটি সাবজেক্ট তোমাদের নিতে হবে, এটি কিন্তু কম্পালসারি পেপার। আর 6 নম্বরে রয়েছে এসএসসি সাবজেক্ট। এসএসসি সাবজেক্ট কি? মেজর সাবজেক্টের উপরে একটি পেপার। ক্লিয়ার? তাহলে সেমিস্টার 1-এ টোটাল 6টি সাবজেক্ট পড়তে হচ্ছে, টোটাল নাম্বার হচ্ছে 400। ক্লিয়ার? সেমিস্টার 2, সেমিস্টার 2-তে একইভাবে সেমিস্টার 1-এ যেমন ছিল মেজর মাইনর, ঠিক সেরকম সেমিস্টার 2-এও মেজর সাবজেক্ট পড়তে হচ্ছে এবং মাইনর সাবজেক্ট পড়তে হচ্ছে। এখানে একটি গল্প আছে, এই 2 নম্বর সাবজেক্টটি মাইনর, যাদের 4 বছরের ডিগ্রি তাদের মাইনর সাবজেক্ট পরিবর্তন করতে হবে। মানে সেমিস্টার 1-এ যে সাবজেক্টটি ছিল মাইনর, সেমিস্টার 2-তে আর সেটি থাকবে না যদি 4 বছরের ডিগ্রি কোর্স হয়। আর যদি 3 বছরের হয় তাহলে যেটি ছিল সেটিই থাকবে। ক্লিয়ার? 3 নম্বর সাবজেক্ট ভিএসসি সাবজেক্ট। ভিএসসি সাবজেক্টের একটু গল্প আছে। ভিএসসি সাবজেক্টে 3টি সাবজেক্ট আছে, যেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আমার ইউটিউবে আছে, ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো এর লিঙ্ক। ভিএসসি সাবজেক্টে 3টি সাবজেক্ট থাকবে, 3টি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট চুজ করতে হবে, সেখানে কিন্তু আর এনভায়রনমেন্টাল সায়েন্স আর থাকবে না। 4 নম্বর সাবজেক্ট আইডি সাবজেক্ট। তোমরা সেমিস্টার 1-এ আইডি সাবজেক্ট যে সাবজেক্টে নিয়েছো সেমিস্টার 2-তে সেই সাবজেক্টটিই থাকবে।
5 number subject L2, L2 মানে ইংলিশ, অর্থাৎ সেমিস্টার ওয়ানে L1 Bengali নিয়েছিলে মানে কম্পালসারি পেপার, সেমিস্টার টুতে L2 হবে ইংলিশ কম্পালসারি পেপার। এবং 6 নম্বর সাবজেক্টটি এসএসসি সাবজেক্ট, ওই আগের মতনই মেজর সাবজেক্ট যা আছে তার ভিত্তিতে এসএসসি সাবজেক্ট হবে। ক্লিয়ার? টোটাল মার্কস আমাদের থাকবে total number 400। Next semester 3, semester 3 semester 2 এর সঙ্গে যদি কম্পেয়ার করি আমি, এখানে দেখো তোমাদের সেমিস্টার টুতে মেজর সাবজেক্ট ছিল, এখানেও সেমিস্টার থ্রিতে মেজর সাবজেক্ট থাকবে, কিন্তু দুটি পেপার থাকবে। 1 নাম্বার সাবজেক্ট মেজর সাবজেক্ট, 2 নাম্বার সাবজেক্টও কিন্তু মেজর সাবজেক্টই হবে, মানে দুটি মেজর পেপার পড়তে হবে, মাইনর পেপার নেই। তাহলে মাইনরের পরিবর্তে কি থাকবে? ভোকেশনাল পেপার থাকবে। মাইনরের পরিবর্তে একটি ভোকেশনাল পেপার থাকবে। নেক্সট 4 নাম্বার সাবজেক্ট হচ্ছে আইডি সাবজেক্ট। যে সাবজেক্টটি সেমিস্টার ওয়ানে তুমি আইডি নিয়েছিলে সেটি সেমিস্টার টুয়েও থাকবে, সেটি সেমিস্টার থ্রিতেও থাকবে আইডি সাবজেক্ট। নেক্সট 5 নাম্বার L1, semester টুতে L2 পড়তে হয়েছিল ইংলিশ, সেমিস্টার থ্রিতে L1 পড়তে হবে বেঙ্গলি। 6 নাম্বার সাবজেক্ট এসএসসি সাবজেক্ট, আগেও বলেছি আবার বলছি, মেজর সাবজেক্ট যে সাবজেক্টটি থাকবে তারই একটি পেপার থাকবে এসএসসি সাবজেক্টে। টোটাল নাম্বার কত এখনও পর্যন্ত যা জানতে পেরেছি, টোটাল নাম্বার হবে 375, কারণ এই ভোকেশনাল পেপারটি কমে যাচ্ছে, এখানে 100 ছিল এখানে 75 হয়ে যাচ্ছে, তাই 25 নাম্বার কমে যাচ্ছে এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী। স্ক্রিনশট নিয়ে নাও, সেমিস্টার 1 2 3 তিনটে সেমিস্টারের জন্য সম্পূর্ণভাবে মানসিকভাবে তুমি জানতে পারবে যে তোমাকে কি কি সাবজেক্ট পড়তে হবে।